আজকে আমরা ইলামিত্রের জীবনের গভীরে যাব। আমাদের হাতে আছে শেখ রফিক সম্পাদিত ইলামিত্রের জবানবন্দি বইয়ের কিছু অংশ, মানে ওন নিজের কথা, সাক্ষাৎকার, অন্যদের স্মৃতিচারণ, এইসব।
হ্যাঁ, ইলামিত্র তো এক কিংবদন্তি বিপ্লবী নেত্রী, বিশেষ করে তেভাগা আন্দোলনে তার যে ভূমিকা, আর সাঁওতাল কৃষকদের কাছে তিনি তো ছিলেন রানীমা।
একদম। তো এই সূত্রগুলো ধরে আমরা তার জীবন, তার সংগ্রাম, তার লিগেসি, এগুলো একটু বোঝার চেষ্টা করব।
ঠিক।
আচ্ছা, শুরুতে তার ব্যাকগ্রাউন্ডটা যদি দেখি, বেশ ইন্টারেস্টিং। কলকাতার এক নামী পরিবারে জন্ম।
হ্যাঁ, বেথুন কলেজ, কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা।
আর খেলাধুলাতেও নাকি দারুণ ছিলেন। মানে শুনে অবাক লাগে, 1940 অলিম্পিকের জন্য নাকি নির্বাচিত হয়েছিলেন।
ভাবা যায়, এরকম একজন বিয়ের পর এলেন কোথায়? বিপ্লবী রমেন মিত্রের সাথে বিয়ে হল।
চলে এলেন একেবারে রাজশাহীর রামচন্দ্রপুরে, জমিদার বাড়ি।
কিন্তু ওই জমিদার বাড়ির পরিবেশ থেকেও তিনি কিন্তু অন্যরকম ভাবছিলেন। গ্রামের মেয়েদের জন্য স্কুল শুরু করলেন।
যদিও শুরুতে ছাত্রী ছিল মাত্র তিনজন, তাই না?
হ্যাঁ, মাত্র তিনজন, কিন্তু শুরুটা করেছিলেন। আর স্বামীর সূত্রে তো বটেই, নিজের যে আদর্শগত বিশ্বাস ছিল, মানে মার্ক্সবাদ, লেনিনবাদ, সেখান থেকেও তিনি কৃষকদের অধিকার আদায়ের আন্দোলনের দিকে ঝুঁকলেন।
বিশেষ করে নাচোলের সাঁওতাল কৃষকদের সঙ্গে তার একটা খুব গভীর যোগাযোগ তৈরি হয়।
হ্যাঁ, ওরা ওকে রানীমা বলে ডাকতেন। এই সম্পর্কটা খুব জরুরি ছিল।
আর তেভাগা আন্দোলনে, মানে ফসলের তিন ভাগের দুই ভাগ কৃষকের, এই দাবিতে তার ভূমিকা ছিল একদম সামনে থেকে নেতৃত্ব দেওয়ার।
একদম। কিন্তু তারপর এলো 1950 সাল। জানুয়ারিতে নাচোলের কৃষক বিদ্রোহ হল, আর তারপরেই তিনি গ্রেফতার হলেন।
আর তারপর শুরু হলো ভয়াবহ রাষ্ট্রীয় নির্যাতন। আদালতে তিনি যে জবানবন্দি দিয়েছিলেন সেটা পড়লে গায়ে কাঁটা দেয়।
কি ভয়াবহ অত্যাচার! জবানবন্দি থেকেই জানা যায়, তাকে বিবস্ত্র করা, বন্দুকের বাট দিয়ে মাথায় মারা, নাক দিয়ে রক্ত ঝরানো।
তারপর ওই পাকিস্তানি ইঞ্জেকশন নাকি যেন নাম দিয়েছিল, পায়ে এমনভাবে চাপ দেওয়া হতো।
উফ, চুল ছিঁড়ে ফেলা, গরম ডিম, মানে ভাবা যায় না। যৌনাঙ্গে প্রবেশ করানো, বুট দিয়ে পেটে লাথি, গোড়ালিতে পেরেক।
ধর্ষণের হুমকি দেওয়া হয়েছিল, আর শেষে তো ধর্ষণ করা হয়। তিনি সংজ্ঞা হারিয়ে ফেলেছিলেন।
হ্যাঁ, জোর করে কাগজে সই করানোর চেষ্টাও হয়েছিল।
এই নিজের উপর নির্যাতনের পাশাপাশি তিনি তো অন্যদের উপর অত্যাচারও দেখেছেন। হারেক বলে একজন সহযোদ্ধা ছিলেন।
হ্যাঁ, হারেকের কথা তিনি বলেছেন, মার সহ্য করতে না পেরে মারা যান, কিন্তু মিথ্যে বলেননি। রানী মা নির্দেশ দিয়েছিলেন, এটা স্বীকার করেননি।
এই ঘটনাগুলো নিশ্চয়ই তাকে আরও শক্ত করেছিল।
অবশ্যই, তার জবানবন্দিতে সেটাই বোঝা যায়। তিনি যেন ওই আত্মত্যাগগুলো থেকে আরও শক্তি পেয়েছিলেন।
কিন্তু সরকার পক্ষ তো আদালতে কিছু কাগজ দেখায়, তার আর স্টিফেন মার্ডির স্বীকারোক্তি বলে।
পুলিশ হত্যার দায় চাপানোর চেষ্টা ছিল সেখানে।
হ্যাঁ, সেটা করা হয়েছিল, কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট হল, ইলামিত্রা এবং স্টিফেন মার্ডি দুজনেই আদালতে পরিষ্কার বলেন যে ওগুলো জোর করে সই করানো হয়েছিল, নির্যাতনের মাধ্যমে।
আচ্ছা।
এমনকি কিছু নথি থেকে মনে হয় বিচারকও হয়তো ইলামিত্রের ওই তথাকথিত স্বীকারোক্তির চেয়ে স্টিফেন মার্ডির বিবৃতিকেই বেশি গুরুত্ব দিয়েছিলেন। মানে নির্যাতনের মাধ্যমে পাওয়া তথ্যের উপর ভরসা করা যাচ্ছিল না।
এত কিছুর পরেও তিনি যে বেঁচে ফিরলেন, এটাই তো অবিশ্বাস্য। প্যারোলে মুক্তি পেলেন, চিকিৎসার জন্য কলকাতায় গেলেন।
কিন্তু তার আদর্শের প্রতি বিশ্বাসটা, সেটা অটুট ছিল। পূর্ব বাংলা বা বাংলাদেশকে তিনি বলতেন তীর্থভূমি।
কেন? এত অত্যাচারের পরেও?
কারণ নির্যাতনের পাশাপাশি তিনি এখানকার মানুষের অন্য রূপও দেখেছিলেন, ভালোবাসা, মানবতা। যেমন ধরুন, রক্তের দরকার হয়েছিল, মুসলিম ভাইরা রক্ত দিয়েছিল।
হ্যাঁ, এটা তিনি উল্লেখ করেছেন।
কিছু পুলিশ, জেলের কর্মকর্তা, তারাও সহানুভূতি দেখিয়েছিলেন। আর তার মুক্তির জন্য যে একটা জনমত তৈরি হয়েছিল কলকাতায়, সেটাও তো বিরাট ব্যাপার। এই সব মিলিয়েই হয়তো ওই কথাটা বলেছিলেন।
তাহলে ইলামিত্র শুধু একজন বিপ্লবী নন, তিনি আসলে চরম প্রতিকূলতার মুখেও সাহস, ত্যাগ আর সাধারণ মানুষের প্রতি যে দায়বদ্ধতা, তারই একটা মূর্ত প্রতীক।
একদম। আর তার জীবনটা আমাদের একটা গভীর প্রশ্ন নিয়ে ভাবতে বাধ্য করে। রাষ্ট্র যখন নির্যাতন করে, যখন বিকৃত তথ্য দিয়ে ইতিহাসকে নিয়ন্ত্রণ করতে চায়, তখন এলা মিত্রের মতো মানুষেরা তাদের টিকে থাকা, তাদের বলা কথাটা, সেটা কিভাবে ওই ক্ষমতার তৈরি করা ইতিহাসকে চ্যালেঞ্জ জানায়, এই প্রশ্নটা হয়তো শ্রোতাদের ভাবনার জন্য রেখে দেওয়া যেতে পারে।